পাতার ফেরিওয়ালা ঐক্যর কান্ডারি পীর সাহেব চরমোনাই প্রত্যেকটা দলের কাছে, ইসলামপন্থীদের কাছে দুয়ারে দুয়ারে ঘুরে তারাও এসেছে। আজকে বাংলাদেশের এক ঐক্যর সম্ভাবনা গড়ে উঠেছে। পীর সাহেব চরমোনাইয়ের মুখে আমরা শুনতে পাই, আগামী নির্বাচনে ইসলামপন্থীদের বাক্স হবে একটা। অতএব শিক্ষিত দুর্নীতিবাজরা, তাদের জন্য লাল কার্ড। আপনারা মনে করবেন না ক্ষমতায় চলে এসেছে, এত সহজ না ক্ষমতায়। হাট দখল, মাঠ দখল, 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা আছি মানুষের দুয়ারে, আর একদল আছে হাট দখল আর বাজার দখলের জন্য। এবার দখলবাজদেরকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, নির্বাচন পিআরে হোক আর যেভাবেই হোক, ভোলা এক আসন ইসলামী আন্দোলনের, ভোলা এক আসন ইসলামী আন্দোলনের। যদি পিআর পদ্ধতি নির্বাচন হয়, ভোলার এক আসনে হাত পাখা বিপুল বিপুল ভোটে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। যদি নির্বাচন হয় প্রার্থীর ভিত্তিতে, তাহলে ভোলা আসনে ওবায়দ বিন মোস্তফা এমপি ইনশাআল্লাহ। আমরা এটা বলতে পারি, ভোলা এক আসনের জনগণ হাত পাখাকে গ্রহণ করেছে, পীর সাহেব চরমোনাইকে গ্রহণ করেছে। আমাদের নেতা ভালো, আমাদের দল ভালো, আমাদের প্রতীক ভালো, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ভোলা এক আসন আমাদের ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ, বিএনপি, যে আওয়ামী লীগ করে সেও বলে, ভাই, এই দলটা বেশি ভালো না। বিএনপি যিনি বলে করে, তিনিও বলে।